হ্যালো ভিউয়ার্স, এই সেই পোস্তগোলা ব্রিজ, যে পোস্তগোলা ব্রিজের নিচে শত শত বলা যায় যে অটোরিকশা চলতো। এই রোডে কিন্তু প্রচুর পরিমাণে অটোরিকশার চাপ ছিল। তো গত 2 দিন ধরে আন্দোলনের কারণে কিন্তু অটোরিকশাগুলো কিন্তু স্থবির পেয়েছে কিছুটা। যদিও অনেক খবর দেখতে পাচ্ছি আজকে 2 দিন ধরে, এবং আজকে কিন্তু প্রধানমন্ত্রী এই অটোরিকশার ব্যাপারে এক বৈঠকে এই অটোরিকশার ব্যাপারে কিছু নির্দেশনা দিয়েছে। তো যাই হোক, রাস্তার মধ্যে যে অটোরিকশাগুলো বন্ধ থাকার পরে রিকশাগুলোর যে চাপ বেড়েছে এবং ডিমান্ড বেড়েছে, গতকালকে যে রাস্তা 20 টাকা ভাড়া হলে তারা ইজিলি চলে যায়, মানে 20 টাকা সর্বনিম্ন ভাড়া, সে অনুযায়ী কিন্তু আর কম দেওয়া বা কম ভাড়া হয় না, সেই ভাড়া 50 টাকার নিচে যাবে না। তো অটোরিকশাগুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কারণে প্যাডেল, আরে ভাই কি অবস্থা ভাইজান। তো যাই হোক হচ্ছে তাদের কিন্তু ডিমান্ড বেড়ে গেছে। তো এখন অটোরিকশাগুলো কিন্তু আবার শুভ মুক্তি পেয়েছে, কিন্তু কিছু নির্দেশনা মেনে হয়তোবা অটোরিকশাগুলো চলবে। কিন্তু ঢাকা শহরের যে মেইন মেইন রাস্তাগুলোতে প্যাডেল চালিত রিকশাগুলো চলার কারণে একটা যানজট তৈরি হয়, এটাও কিন্তু প্রশাসনের একটু চোখে আনা জরুরি আমার মনে হয়। কেননা ঢাকা শহরে মোটামুটি আমি সব রাস্তায় ঘুরি, মেইন রাস্তাগুলোতে কিন্তু এই রিক্সা আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য রিক্সা কিন্তু মেইন রাস্তা, এটা কিন্তু একটা রামপুরার ব্যস্ততম একটা রোড, যে রোড দিয়ে অটোরিকশা আসতে পারে না, বাট প্যাডেল চালিত রিক্সাগুলো কিন্তু অনায়াসে চলতেছে। এবং আজকে তুলনামূলক এই রোডটা আমি কিন্তু পুরো খালি দেখতে পাচ্ছি, না হলে কিন্তু মোটামুটি বেশ ভালো একটা জ্যাম থাকে। এই মুহূর্তে যে রামপুরা ব্রিজের যে অবস্থা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কি পরিমাণে রিক্সা এখানে, তারা কিন্তু নিজ ইচ্ছা মতো উল্টা পথে সোজা পথে তারা চলতেছে। যদিও এটা রিক্সাওয়ালাদের দোষ দিলে হবে না, কারণ সাধারণ মানুষ, সাধারণ জনগণ যখন তাদের কাছ থেকে সার্ভিস নেয়, যার জন্য কিন্তু তারা এই মেন রাস্তায় কিন্তু রিক্সা নিয়ে কিন্তু তারা অপেক্ষায় থাকে যে পথচারী বা তারা দু একটা প্যাসেঞ্জার পাবে। তো আসলে একটা দেশের বা একটা শহরের চলাচল কিন্তু একটা মানুষকে কাজের যে দ্রুত গতি বা স্পিড, যেটাকে বলবো যে কাজের স্পিড নিয়ে আসবে কিন্তু আসলে ট্রান্সপোর্টেশনের বিষয়টা দিয়ে। কেননা এই ঢাকা শহরে এক প্রান্ত থেকে এক প্রান্ত কিন্তু বেশি দূর না। যাত্রাবাড়ি থেকে গাবতলী মোটামুটি মনে হয় 17 থেকে 18 কিলোমিটার রাস্তা হতে পারে, কিন্তু এই 17 থেকে 18 কিলোমিটার রাস্তা ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মিনিমাম।
তো 2 থেকে 2.5 ঘন্টা যদি সময় লাগে, সেক্ষেত্রে ঢাকা শহরের ভিতরে সারাদিন একটা মানুষ আর কতটুকু কাজ করতে পারে? যারা বিভিন্ন জায়গায় চলাচল করে, তাদের সারাদিনের কাজকর্ম থাকে, তারা কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় বেশিক্ষণ সময় নিয়ে যেতে পারে না। তো আসলে পুলিশ প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষকেও অবশ্যই সবকিছু জিনিস খেয়াল করে রাস্তায় চলাচল করতে হবে, তাহলে হয়তোবা উন্নতির দিকে নিয়ে।